আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়ি থেকে আপনাদের দেখাবো রিজনেবল প্রাইসে যে পার্টি লেহেঙ্গাগুলো। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে চলে আসছে। তো চলে আসবেন আমাদের শোরুমে পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িতে। তো আমি এখানে দুইটা প্রাইসের লেহেঙ্গা দেখাবো, একটা হচ্ছে 4500 টাকা, আরেকটা হচ্ছে 2500 টাকা যে আমাদের অফার। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা আমি আপনাদেরকে খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আচ্ছা, এক এক করে চাপাও, তারপরে খুলে দেখাও, সরা এক্সাইট করো। দুইটা প্রাইসের লেহেঙ্গা আছে, একটা হচ্ছে 2500 টাকা, একটা হচ্ছে 4500 টাকা। এগুলো একবারে নতুন ঈদ উপলক্ষে চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে গাউসিয়া মার্কেটের নিচতলায়, আসলে কিন্তু পেয়ে যাবেন। পূর্ণিমা আলপনা সিমিয়া সাইজে আসবেন, আসলে কিন্তু অবশ্যই এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আমি আপনাদেরকে 4500 টাকার দামের লেহেঙ্গাগুলো দেখাবো, খোলো এক এক করে। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মেজেন্টা কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, এমনকি ম্যাচিং সুতা, কাশ্মীর সুতা দিয়ে একটা লেহেঙ্গা তৈরি। দেখেন কত সুন্দর, কত সুন্দর বেল্ট আছে, বেল্টটা কত সুন্দর করে দেখেন বেল্ট। অবশ্যই ক্যানক্যান কিন্তু আছে হাঁটু সমান। আর লেহেঙ্গা চাইলে আপনি এই লেহেঙ্গা দিয়ে গাউনও কনভার্ট করতে পারবেন। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 4500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে নিতে পারবেন। আমি একটা লেহেঙ্গা ওনার টপ দেখিয়ে দেবো, তারপর প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো মাত্র 4500 টাকা। জামাটা না, জামাটা মানে জয়েন দেওয়া, এই যে দেখেন জামাটা কত সুন্দর, পিঠে থাকবে। এটা হচ্ছে পিঠের অংশ, এটা হচ্ছে সামনের অংশ। আর হাতার জন্য এক্সট্রা বর্ডার দেওয়া আছে, এই যে বর্ডারটা হাতে দিতে পারবেন চাইলে, অথবা সামনে দিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। অনেক সুন্দর কাশ্মীর সুতার কাজ করা, 0.6 সিকোয়েন্সের কাজ করা আছে, এমনকি মানে কালারিং সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 4500 টাকা। হলো 4500 টাকা লেহেঙ্গাগুলো আগে দেখাও, তারপরে 2500 টাকা এগুলো দেখাও। এখন দেখাবো আপনাদেরকে সি গ্রিন কালারটা। দেখেন তো সি গ্রিনটা কত সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা ফ্রেন্ডস। মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে 4500 টাকা। অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা, 4500 টাকা। ওনাটা সবাই প্রত্যেকটা ম্যাচিং। খোলো আগে ডিপ কালারগুলো খুলে শেষ করে দিতা, তারপর লাইট কালার দেখাই দা। এই যে এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালার, দেখেন সরি পিকু ব্লু কালার, পিকু ব্লু টরে কালার, এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটাও দেখাইবো। প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক ডিজাইন, খুবই আনকমন ডিজাইন। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দেখে নিয়ে যাবেন, কত সুন্দর সুন্দর ডিজাইন লেহেঙ্গা চলে আসছে আমাদের শোরুমে। 4500 টাকা। এই যে ব্ল্যাকটা, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কত প্রিমিয়াম একটা লেহেঙ্গা। 8-10 হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র 4500 টাকায় পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, 3-4টা লেয়ার করা ডিজাইন, 4500 টাকা। এই বিলটা কিন্তু চাইলে আপনার টপসই ইউজ করতে পারবেন। ঠিক আছে, নেক্সট দেখাও, টপস মনে হবে ম্যাচিং। এখন দেখো লাইট শেডগুলো, 4500 টাকা। ও ডিপ শেড আরেকটা আছে, এই যে জাম কালার, জাম বেগুনি কালার। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কত সুন্দর, বেগুনি কালার দেখেন কত সুন্দর, জাম বেগুনি কালার, কত সুন্দর লেহেঙ্গাটা, মাত্র 4500 টাকা, ঠিক আছে। চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর কালারিং সুতো দিয়ে কাজ করা, এমনকি সিকোয়েন্সের কাজ করা লেহেঙ্গাটা অনেক প্রিমিয়াম একটা লেহেঙ্গা, অবশ্যই ক্যানক্যান আছে হাঁটু পর্যন্ত, 4500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওনারা সবই ম্যাচিং। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর একটা লেহেঙ্গা, কত সুন্দর একটা লেহেঙ্গা, কত প্রিমিয়াম একটা লেহেঙ্গা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায়। ওয়াও, এটা হচ্ছে baby pink colour, baby pink, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। সরাও এটা, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 4500 টাকা, ওনাটাও সবই ম্যাচিং। আপনারা যদি চান এই লেহেঙ্গা দিয়ে গাউনে কনভার্ট করতে পারবেন, 4500 টাকা। এটা হচ্ছে সিলভারের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, কত সুন্দর দেখেন, শাইনিং কত, 4500 টাকা। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, কত আনকমন একটা ডিজাইন, 4500 টাকায় ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর একটা, কত প্রিমিয়াম একটা লেহেঙ্গা, 4500 টাকা, ওনাটা সবই ম্যাচিং। এখন দেখাবো আপনাদেরকে 2500 টাকা লেহেঙ্গাগুলো, দেখেন কত সুন্দর জারদুসি মিরর ওয়ার্কের মধ্যে লেহেঙ্গাগুলা কত সুন্দর, 2500 টাকা এই লেহেঙ্গাগুলো। দেখেন ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, মাত্র 2500 টাকা, ওনাটা সবই ম্যাচিং, ঠিক আছে। এক এক করে খোলো। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস আমরা মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর জারদুসি কাজ করা আছে, এমনকি মিরর ওয়ার্ক, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা, 2500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা দিচ্ছি আমরা আপনাদেরকে, কত আনকমন কালার ডিজাইন, 2500 টাকা। চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়ি আসলে কিন্তু অবশ্যই এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আপনারা অবশ্যই জানেন যে জাহিদ ভাইয়ের পুরাতন শোরুমগুলো হচ্ছে, আদি শোরুমগুলো হচ্ছে পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িজ। দেখেন কত সুন্দর, ঠিক আছে, পিচ গোল্ডেন, মাত্র 2500 টাকা। এই কালারটা দেখেন তো কত সুন্দর, আপুদের একটা ক্রাশ কালার। দেখেন অনেকে কিন্তু এই ধরনের লেহেঙ্গা খোঁজ করেন, খুবই রিজনেবল প্রাইসে চলে আসবেন আমাদের শোরুমে পূর্ণিমা শাড়ি নিচতলায়, ঠিক আছে। নেক্সট দেখাও, ওনাটা সবই ম্যাচিং না, 2500 টাকা পাচ্ছেন আপনারা এই লেহেঙ্গাগুলো। এই দেখেন এই লেহেঙ্গাটা কত সুন্দর একটা পিচ বাঙ্গি কালার, অনেক সুন্দর, জারদুসি মিরর কাজ করা আছে, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মাত্র 2500 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যানক্যান দেওয়া আছে হাঁটু পর্যন্ত, ওনাটা সবই ম্যাচিং। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, মানে আমরা কী দামে কী দিচ্ছি কিনতে হবে না, আগে একটু শপে আসবেন, এসে যাচাই করবেন যে আসলে পূর্ণিমা শাড়িতে কথার কাজে মিল আছে কিনা। মাত্র 2500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।